Welcome back to my channel সোমাকে দুনিয়া। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমরা দেখতে পাবে। আমি কিছুটা ঘটনা আগে তোমাদেরকে বলে দিই। তো আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, তো এটা শ্যুট করা হয়েছিল আমার কমসে কম 2 থেকে 4 দিন আগে। এটা ছিল 23 তারিখ, শায়দ 23 তারিখ নাইটে। আর এটা অবভিয়াসলি জুন মাস, জুন না সরি জুলাই, ভুলভাল বকছি, তো যাই হোক। তো সেই দিন ছিল রিতার অ্যানিভার্সারি, ঠিক আছে। তো সেই দিন রিতার অ্যানিভার্সারি উপলক্ষে আমরা সবকটা বান্ধবী মিলে ঠিক করেছিলাম সকাল থেকেই যে ওকে আমরা পুরো দিন কথা বলবো না ফোনে, ওর সাথে ফোনের কোনো রিপ্লাই থাকবে না, কেউ কিচ্ছু বলবে না ওকে, আমরা রাত্রেবেলা গিয়ে ওকে সারপ্রাইজ দেবো। তো সেই কথা মতো তো জিনিসপত্র কিছু কিছু নেওয়ার ছিল, যার জন্য আমি আর আমার বর সুকান্ত বেরিয়ে পড়েছি ওর জন্য মালা আনতে, রজনীগন্ধার যে লম্বা মালাগুলো হয়, কারণ মালা বদল করাবো, আর সিঁদুর আনতে, এরকম একটা, আর কিছু গোলাপ নিয়ে আসতে, আর কেক নিয়ে আসবে ওই দিক থেকে ঈশিতা আর অন্যদি।
একটু মোটা হচ্ছে।
ওদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল কেক আনার, আর আমি আর স্বপ্না এগুলো নিয়ে যাব। তো স্বপ্নাকে নিয়ে যাইনি বাজারে, আমি আমার বরের সাথে চলে গেছিলাম বাজারে। তো বাজার করতে বেরিয়ে পড়েছিলাম। আমরা প্রথমে গেছিলাম পলতা, ওখানেও পাইনি মালা। তারপরে গেছিলাম ইছাপুর। ইছাপুরের প্রথম দিকে আমরা মালা খুঁজেছিলাম, কিন্তু মালা কোথাও ঠিকমতো পাচ্ছি না। তার আগে কিছু ঘটনা বলিনি। এখন যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা হলো, আমি সঠিক জানি না কি ইসল্যান্ড বলে জায়গাটা, যেটা ইছাপুরে অবস্থিত। জাস্ট কোয়ার্টারগুলো দেখবে, এটা নাকি কখনো কোনো টাইমে কোয়ার্টার হতো, মানে কোয়ার্টার ছিল। কোয়ার্টারগুলো না একদম পুরানো, ভুতুড়ে বাড়ি কাকে বলে। তো ঈশিতা যদি এই ব্লগটা দেখে থাকো তাহলে তোমাকে মনে পড়বে, টোটোওয়ালা দাদা বলেছিল কিন্তু এই সেই ভূতের আড্ডার কথা, যে ইসল্যান্ড কোয়ার্টারে ভূত থাকে। তো সেই এরিয়া দিয়েই আমি যাচ্ছি। এখানে পুরো কোয়ার্টারগুলো নিঝুম, ভাঙাচুরো, পোড়ো পোড়ো বাড়ি, তার মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে। আর মানে দেখলেই তোমার ভয় লাগবে, একা কারো সাহস নেই ওই রাস্তা দিয়ে যাওয়ার। আগে তো আরও রাস্তাটা খারাপ ছিল, আমি যখন আগে গেছিলাম, কিন্তু এবার দেখলাম রাস্তাটা একটু পাকা করে দিয়েছে। আর এটা হলো কেন্দ্রীয় বিদ্যালয় 2, তারই মাঝখানে না মানে স্কুলটা শেষ হয়েছে, তারপর থেকে ইসল্যান্ডের কোয়ার্টারগুলো, ভুতুড়ে বাড়িগুলো শুরু হয়েছে। ওখানে নাকি সত্যি আগে ভূত থাকতো, অনেকেই দেখেছে, সেটা আমিও শুনেছি যে ওখানে মানে ভূতের যে কান্না বা আওয়াজটা নাকি আগে পাওয়া যেত, কিন্তু এখন লাইট হওয়ার জন্য রাস্তাঘাট ভালো করে দিয়েছে, এখন জানি না, কিন্তু আগে শোনা কথা। তো রীতিমতো আমরা এদিকে সমস্ত জায়গায় মালাগুলো খুঁজে পাচ্ছিলাম না, তো তার জন্য পৌঁছে গেছিলাম ইছাপুর। তো ইছাপুরে এই রাস্তাটা দিনের বেলায় তো আমি গেছি, রাত্রের বেলায় খুব কম গেছি, রাত্রে হয়তো 1 থেকে 2 বার গেছি আগে। আর এই ঝিলটাও কম বেশি সবাই চিনবে, ছোট্ট একটা ঝিল টাইপের আছে। এর ডান সাইডের কোয়ার্টারগুলো তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে বর্তমান প্রেজেন্ট এখন মানুষ বাস করে।
কিন্তু কিছু কিছু তার মধ্যে থেকে এই অবস্থা, পুরো ভুতুড়ে বাড়ি, মনে হচ্ছে ভূত বসবাস করে। তো এখানে কিছু কিছু বাড়িতে এখনও লোক আছে, বাট তারা কি করে থাকে সেই আইডিয়া আমার নেই। দেখতে পাচ্ছ মানে কোয়ার্টারগুলো সত্যি আমাদের ফৌজি কোয়ার্টার, মানে ফৌজি কোয়ার্টারের মতো দেখতে, বাট কোয়ার্টারগুলো এমন অবস্থা, মানে ভেঙে চুরে পড়ে যাচ্ছে। তো এই রাস্তা দিয়েও মানুষ যাতায়াত করে, এই না যে কেউ যাতায়াত করে না, সবাই করে। তো ওখান থেকে আমরা ঠিক পৌঁছে গেছিলাম ইছাপুরের, ওটা কত নম্বর রেলগেট আমি জানি না, রেলগেট শায়দ 18 19 যাই হোক আমি জানি না, এটা তো 16 17 18 কিংবা 19 এরকম সামথিং কিছু হবে। তো ওখানে দাঁড়িয়েছিলাম, গাড়ি যাচ্ছে। আর ওই রাস্তা দিয়ে গেলে না এত রেলগেটগুলো পড়ে যে একটা রেলগেট যদি একবার রেলগেট পড়ে কমসে কম 5 থেকে 6 বার ওয়েট, মানে গাড়ি যাবে, তারপর এবার রেলগেট ওঠে, এত প্রবলেম হয়। তো ওখানে যাওয়ার পর বাজারে গেছিলাম কিছু জিনিস কিনবো বলে, আর এই বাজারটার নাম আমি জানি না, তো জিনিসটা আমার পার্সোনালি প্রয়োজন ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবার আবার গাড়িতে উঠবো, কারণ যে উদ্দেশ্যে গেছিলাম উদ্দেশ্যটা এখনও সফল হয়নি, কারণ উদ্দেশ্যটা এখনও চলছে জারি। তো এই যে সেই উদ্দেশ্য দেখতেই পাচ্ছ যে এই উদ্দেশ্যে গেছিলাম। আগে কোনো দোকানে আমরা এরকম বড় মালা খুঁজে পাইনি, যদিও পেয়ে থাকি একটা পেয়েছি, কোথাও পেয়েছি সেখানে গোলাপ দেওয়া নেই, তো যার কারণে মালাগুলো খুঁজতে খুঁজতে চলে গেছিলাম ইছাপুরে। তো ওই কাকু যে মালাটা দেখাচ্ছে, এই মালাগুলো একটু হালকা ছিল আর এটাতে গোলাপ কম ছিল, আর এটাতে যেটা ঝোলানো আছে, স্ট্যান্ড করা আছে, এই মালাগুলোতে না একটু গোলাপ, আমার ক্যামেরাটা বেঁকে চলে গেছে ওইদিকে মালাগুলো দেখতে গিয়ে, তো গোলাপ বেশি দেওয়া ছিল আর গন্ধ বার হচ্ছিলো আর একটু মোটা ছিল, যার জন্য এই মালাগুলো পছন্দ করেছিলাম। আর এই মালাগুলো দেখতেও সত্যি সুন্দর লাগছিল। তো ওই মালাগুলো পছন্দ হয়েছিল, কিন্তু ওই মালাগুলো আমার বর বললো না ওগুলো আর নিতে হবে না, যেটা ভালো লাগছে এই যে ও আবার হাতে করে নিয়ে দেখছে কেমন। তো দেখা গেল যে ওটার থেকে এটা বেটার আছে, এটাতে ফুলটাও বেশি ঘন আছে, মোটা আছে, দেখতেও ভালো লাগছে। তো তার জন্য এখন এখান থেকে দুটো মালা নিয়ে নেব, আমাদের বান্ধবীর বিবাহবার্ষিক বলে কথা, তো বান্ধবীকে সারপ্রাইজ দেবো, তো তার জন্য দুটো মালা ওনাকে বললাম দিয়ে দিতে। তো দুটো মালা নিয়ে আমরা এখন ওর বাড়ির দিকেই যাব বেসিক্যালি। তো আর একটা কথা যেটা হচ্ছে, আমার বান্ধবীর বিবাহবার্ষিক উপলক্ষে আমরা যে সারপ্রাইজটা রেখেছিলাম সেটা সম্পূর্ণ আর একটা ব্লগে আমি শেয়ার করব, কারণ এই ব্লগে সম্ভব হচ্ছে না সম্পূর্ণটা নিয়ে আসার। তো এটা হচ্ছে তার আগের প্রিপারেশানটা আমরা কীভাবে। তো তারপরে চলে গেছিলাম সিঁদুর দান করবে আমার মানে কি বলবো বান্ধবী ও তার হাজব্যান্ড, মানে হাজব্যান্ড তার হাজব্যান্ড তাকে সিঁদুর দান আবার নতুন করে করবে, আমাদের সামনেই মালা বদল হবে, সব কিছুই হবে, তার জন্য সিঁদুর নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছিলাম কিছু মানে 4টে কি 5টা সাইজ রোজ নিয়েছিলাম, যেটা ছোটো ছোটো ছিল, কিন্তু কিছু করার নেই, ওই রাত্রে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তাও তো ওখানে পেয়ে গেছিলাম। তার মাঝখান থেকে বেছে বেছে কিছু গোলাপ নিয়ে নেব, নিয়ে বাড়ির দিকে যাব। আর ওদিকে ঈশিতা আর অনুদি আসবে কেক নিয়ে। তো ওরা এখনও এসে পৌঁছায়নি। এদিকে আমি এগুলো নেওয়া থাওয়া করছি, আর ওদিকে জিতু টিউশনে আছে। তো স্বপ্না আবার জিতুকে নিয়ে আমার বাড়ির দিকে আসবে, ওখান থেকে আমরা সবাই মিলে আবার চলে আসবো রীতার বাড়িতে। কিন্তু টাইমিংটা তখনও বলতে পারছিলাম না যে কটা বাজবে। যাই হোক, সেদিন একটু রাতও হয়ে গেছে, তো তার জন্য কি আর বলবো, কিছু বলার নেই। তো চলো দেখতে থাকো। ও তার মধ্যে আর একটা কথা বলে দিই, যে গোলাপগুলো না দিয়েছে ফয়েল পেপার দিয়ে মুড়ে দিতে হয়, ওনার কাছে না কিছুই ছিল না। ফুলগুলো পেয়েছি এটাই সৌভাগ্য। তার জন্য উনি কাগজ দিয়ে না সুন্দর করে মানে র্যাপারগুলো দিয়ে, কাগজের যে র্যাপারগুলো হয় না প্লাস্টিকের, ওই দিয়েই ওটাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। সব কিছু হয়ে গেছে, সব কমপ্লিট, আর কিছু বাকি নেই। আসুন, মামাম চলে এসছে, এদিকে আয়। মামাম, আমরা কোথায় যাচ্ছি? এই ও হচ্ছে ব্যাগ দে তাড়াতাড়ি, ব্যাগ দে, ব্যাগ দে।
আমি তো কিচ্ছু বলিনি আজকে, দাদার সাথে কথাই বলিনি।
আজকে রীতা ফোন করেছিল, আমি ফোন ধরিনি, আমি ধরিনি।
আমার ফোন করেছিল, আমি ধরিনি।
আসো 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 আসো, ব্যাগ না থাকে যাক, মাকে কোথায় নিয়ে যাবো বলো তো? এ আসো, অবস্থা এই যে সব অন্ধকারে এখন, এসব অন্ধ। এই দেখো আমি ছেড়ে যাওয়া পরে এসেছি, সময় পাইনি।
এই না, কেন ও পড়েনি কেন?
ও মা, এ পড়েছে, বললো বাবা অনুষা।
ওকে তো বলেছি, ও পড়েনি কেন?
এই আমাদের কেক চলে এসেছে, চলো চলো। এ না ঢুকো না, একসাথে গিয়ে দরজা লাগাবো। এই কেউ বেল বাজাবি না।
কেক কেক খোলো না, এখানে কেক খাবে?
হয়তো আমার ব্যাগের ভিতরে গোটা কয়েক জিনিসকে টপ টপ করে ঢুকিয়ে দিচ্ছি।
কোথায়? ওই ব্যাগে?
এই যে এইটা দেখ, সব দিয়ে ঘুরিয়ে এই দেখ, লিপস্টিক, মাস্কারা,
এই শোন,
সব প্যাকিং হচ্ছে।
আইলাইনার, মানে
আগের দিন কোন লিপস্টিকটা পরেছিলে?
ওই যে এইটা।
এটাই পরবি তাহলে। আগের দিন লিপস্টিকটা ভালো লাগছে। ওটাই তো ওদিন নিয়ে এসছে সেই ক্যান্টিন থেকে। ও এটা নিয়ে এসেছিলে?
হ্যাঁ, এটা এই যে তিনটা নিয়ে এসেছি।
পরে কিন্তু না, ওই নিয়ে এসে রেখে দাও।
এই যে
এই তাড়াতাড়ি সাজাও, রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
নে।
তাড়াতাড়ি কর, আমাদেরও ছেলেদের ছুটি হয়ে যাবে না।
একটুখানি ইয়ে আছে, কাজল পেন্সিল।
কাজল পেন্সিলের হালত কি দেখ না, সবই আছে।
আগে গেলে বাড়ি থেকে নিয়ে আসতাম সবকিছু, ওর যে এই অবস্থা হবে কে জানে।
হ্যাঁ, তোর।